ও ভালোবাসা গো, ভালোবাসা গো, ভালোবাসা গো।
ও নানিমা গো, নানিমা গো, আপনি কান্না করেন কেন?
গাতরা নবে আমার দুই জাম্বুরা চুরি করে নিয়ে গেছে চুঙ্গার লোকেরা।
কি একটা সিআইডি চাকরি পাইলাম, বছরে মাসে আয় না একটা কেস। আজকে আমার মলম বেচে খাওয়ার লাগতেছে। এই মলম নেবেন মলম, আমার এক ফাইলে চোখের পলকে বদলিয়ে দিবে আপনাদের উজ্জ্বলতা। মলম মলম মলম। প্যান্ডেল মারতে মারতে চেহারা করে ফেলেছেন চিকনা। বাবি সাহেব দেখে গালাগালি পারে, তোমার চেহারা কেন হাল? বাইরা দেখেন এই ছেলেটার চেহারা কি অবস্থা, হ্যান্ডেল মারতে মারতে বুড়ির হাল কি করে দেখছেন? এই যে ভাই দেখেন, আগের ছেলের চেহারা দেখেন আর এই ছেলের চেহারা দেখেন। এটা হলো গিটার মারা আর এটা গিটার মারা ছাড়া। আপনাদের নাই কোনো চিন্তা, আমার এক মালিশ ওষুধ লাগিয়ে দেন জায়গা মতন, চোখের পলকে চেহারা উজ্জ্বলতা বেড়ে যাবে, পাশের বাড়ি ভাবিরা আপনার প্রেমে পড়ে যাবে। হ্যালো, মলম মলম মলম। হ্যাঁ হ্যাঁ জি স্যার, বলেন বলেন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আসতেছি আসতেছি, আপনার আস্তানা এখনই আসতেছি।
এসিপি স্যার ডাসু ফোনও দেয় না, হাতে নাই টাকা, আর কতকাল চুরি করি। হ্যালো হ্যালো, কে? ও এসিপি স্যার ডাসু। ও আচ্ছা আচ্ছা, আইতাছি। ও না, অন্য রাস্তা নাই, আমি ওখানে আইতাছি, ওখানে এই মুহূর্তে আইতাছি।
হ্যালো, কে? সিনবার টিনবার পাবো না। অডিও কল 50 টিয়া, ভিডিও কল 100 টিয়া, হ্যাঁ 500 টিয়া। ও স্যার, আমি এখনই আসতাছি, আইনের রাস্তা না মেলা দিছি।
চুঙ্গাবাস চুঙ্গাবাস, রানিমার দুটি জাম্বুরা আমরা দুজন চুরি করে নিয়ে এসে পড়েছি।
হ্যাঁ হা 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 হা, দে দুটি জাম্বুরা রানীমার।
ধরুন চুঙ্গাবাস।
এই কটার বটা তোরা আজ থেকে আমার ডান হাত। এই দুটি জাম্বুরা রানীমার সাথে আমি প্রেম করতে চাইছিলাম, কিন্তু করে নাই। আজ একদিনে দুটো জাম্বুরা আমার হাতে। আজ ছোট নেতা আমার উপর দিয়ে হাত ঘোরাতে পারবে না, কারণ রানীমার দুটি জাম্বুরা আমার হাতে। এসিবি ডাসু স্যার, আপনি তাড়াতাড়ি কেন আমাদের তিনজনকে দেখলেন?
বহুদিন পরে একটা কেস পেয়েছি, নানি মা দুটি জাম্বুরা চুঙ্গার লোকেরা চুরি করে নিয়ে গেছে।